জিনের রোগীর শরীরে একটা ফদিন জিন পালায়ন করবে, জিন পালিয়ে যাবে এক চুটকির মাধ্যমে। এর জন্য এটা কিভাবে হবে, কি করে হবে, সবকিছুটা ভিডিওর মধ্যেই রয়েছে। ভিডিওটা পুরো দেখুন। ভিডিও শুরু করার আগে বলবো, আপনারা দেখছেন Sanaullah smart T V YouTube channel, অথবা দেখছেন Amoliyat todbir sikkha corse YouTube channel, অথবা দেখছেন ফেসবুক পেজ আমাদের এই নামে। যারা আমাদেরকে নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যারা আমাদেরকে পুরাতন দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। সম্মানিত হাজিরিন, আজ আপনাদের যেটা শেখাবো, এক ফুঁকের মাধ্যমে জিনকে কিভাবে আপনি বার করে দেবেন, শরীর থেকে তাড়িয়ে দেবেন এক ফুঁকের মাধ্যমে। এর জন্য আপনি কি করবেন হুজুর? এর জন্য আপনাকে একটা কাজ করতে হবে। যদি জিন রোগীর শরীরে পালায়ন যদি চলে আসে বা দূর থেকে ওয়াসওয়াসা দিচ্ছে, রোগী মুখ বুজে বসে আছে, রোগী হেলান থেলান করে বসে আছে, রোগী বেহুশ হয়ে আছে, এর জন্য আপনি এই আমলটা করবেন। স্ক্রিনের মধ্যে নকশা দেখতে পাচ্ছেন, নকশা শুরু হলো কাফ হা ইয়া আইন সাদ। এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এটা সুন্দর করে আপনি এগারো বার পরে রোগীর শরীরে জোরসে একটা ফুঁক দিন, দেখবেন রোগী পালাবার রাস্তা খুঁজে পাবে না, আপনার হাতে পায়ে ধরা ইনশাআল্লাহ শুরু করবে। এক ফুঁকের মধ্যে জিন বিদায় হয়ে যাবে। এইরকম সুন্দর সুন্দর রিলেটেড ভিডিও জানার জন্য, শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং আগে যে ভিডিওগুলো দেখেননি জিনকে তাড়ানোর জন্য, এর আগে যে আমি দিয়েছিলাম, পানি পড়া দিয়েছিলাম, তেল পড়া দিয়েছিলাম, কানে চাপা দিয়েছিলাম, নিনজা টেকনিক দিয়েছি, কানের মধ্যে ফুঁক দেওয়া দিয়েছি, এইগুলো যারা দেখেননি চ্যানেলের মধ্যে চলে যান অথবা সার্চ করুন সানাউল্লাহ স্মার্ট টিভি, চলে আসবে আমাদের ইউটিউব চ্যানেল, অথবা সার্চ করুন Amoliyat todbir sikkha corse, চলে আসবে। আমাদের ভিডিওগুলো দেখুন, আশা করছি ভালো লাগবে। নিজেকে এটা দেখা দক্ষ মুদাব্বির করতে চান, নতুন নতুন আমল শিখতে চান, নতুন ভাবে বড় আকারে মুদাব্বির হতে চান, তাহলে আমাদের সাথে কথা বলে আমাদের কোর্স আপনি করতে পারেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।